আমরা প্রচুর ছবি দেই, কিন্তু প্রস্তুতিমূলক কোনো কথাই লিখি না। আমি নিজেই 5-7টা গ্রুপ ডিজাস্টার ম্যানেজমেন্টের, কেউ কোনোদিন এটা করতে চায় না। অথচ গ্লোবালি 44 কান্ট্রিজ আমার ওই গ্রুপের মেম্বার, বাংলাদেশ থেকে কেউ এটা করতে চায় না। আমরা ওই যে বললাম যে সারা পৃথিবীতে এই কাজগুলো নিয়ে আমরা গর্ব করি, কিন্তু আমাদের ইমপ্লিমেন্টেশন এতটা দুর্বল যে আমরা এই কাজগুলো করি না। ছোট্ট একটা আরো উদাহরণ দেই, আমি নাম বলতে চাই না, একজন সরকারের প্রচুর পলিটিক্যাল সাপোর্ট আছে। তা আমি একদিন ওই কান্ট্রিতে গিয়েছি, আমি বেশ কয়েকবার গিয়েছি। তা আমি বললাম, আপনার সরকার এত জনপ্রিয় কেন? তো বলছে, সরকারের তো অনেকগুলো স্টেট আছে এবং প্রত্যেক স্টেটেই স্টেট ক্যাপিটালের জন্য 5,000 করে ঝাড়ুদার নিয়োগ করা আছে। তাদের কাজ হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তাঘাট, সরকারি ভবন, কেপিআই যেগুলো সব ক্লিন রাখবে। এবং সরকার বিপদে পড়লে এদের বেতন কম, কিন্তু এরা সরকারের সবচেয়ে বেনিফিশিয়ারি। আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন, বিশ্বে এরকম খুব অল্প। আমি যে জায়গাটায় ঢাকায় থাকি সেখানেও ঝাড়ুদার আছে, সিটি কর্পোরেশনের লোক থাকে, কিন্তু কোনোদিন রাস্তা আমি ক্লিন পাই না, কোনোদিনও না। এদিকের ময়লা ওইদিকে রাখবে, ওইদিকের ময়লা ওইদিকে রাখবে। আমি কোনো ডিপার্টমেন্টের ব্যক্তিগত সমালোচনা করতে চাই না, সবাই লোকবলের কথা বলবে, কিন্তু কোনোদিন কি দেখছে যে লোক আসলে কি কাজ করে? এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলি। আমি যখন প্রথম এখানে ইউএনএ নিয়োগ দিলাম আমার এক বন্ধুকে, তখন তার বেতন 2003 সনে 75,000 টাকা। তো ন্যাশনাল প্রজেক্ট ডিরেক্টর গভর্নমেন্টের তার বেতনে আড়াই গুণ বেতন পেত। সে আমাকে মেইল করলো, দোস্ত এত টাকা বেতন দিলি তো কাজের এই অবস্থা। 6 মাস পরে আমাকে সে মেইল করলো, দোস্ত আমার বেতন তো কম। তাই আমি বললি, তুই কিভাবে হিসাব করলি? তো বললো, কিছু মনে করবেন না, জাস্ট আত্মসমালোচনার জন্য। আমার পিডির বেতনের হিসাব তোকে আগে দিছিলাম, কিন্তু উনি যতটুকু কাজ করে সেই অনুযায়ী তখন আমার বেতন আড়াই গুণ। কারণ আমি হিসাব করে দেখলাম আমি যে পরিমাণ কাজ করি সেই হিসাবে ওনার চেয়ে আমার 5 গুণ বেতন হওয়া উচিত, তুই আমার বেতন বাড়াই দিবি। আমরা বহির্বিশ্বের কথা বলি, বাঙালিরা বিদেশে গিয়ে প্রচুর কাজ করে, কিন্তু দেশে নিজের বাথরুম পরিষ্কার করে না।
অথচ ওখানে বাথরুম পরিষ্কার করে অনেক।
এই যে আমাদের মানসিকতাগুলো, যে আমরা নিজে সুইচ ঠিক করি না, সেখান থেকে আগুন লাগে, আমরা কোনোদিন লিফট চেক করাই না, কিন্তু প্রত্যেকটা মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট বছরে সার্টিফাইড কোম্পানি দিয়ে টেস্ট করা উচিত। আপনি যদি আজকে বের করি, আজকে কত লাখ বিল্ডিং এর কথা বলো, সেলফ সাফিসিয়েন্ট, এক এক বিল্ডিং এ 500-র উপর অফিস মানে অফিসার আছে বা স্টাফ আছে, তাদের একজন দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা নিয়োগ দিলে তো কালকেই 25,000 লোকের চাকরি হবে।
এটা আসলে মানসিকতার অভাব,
মানবিকতা অভাব।
আসলে মানসিকতার অভাব। এই যে বড় বড় গার্মেন্টস গুলোর কথা বলেন, বড় বড় সরকারি অফিস আদালতগুলোর কথা বলেন, আমরা গত 24-25 মাসে দেখেছি যে কেপিআই গুলো নিজের রক্ষণাবেক্ষণ নিজেরাই করতে পারে না। ভূমিকম্প হলে কি হবে সেটি নিয়ে ওনারা বলবে, আমি বলতে চাই না, কারণ আমি বলতে পারি কিন্তু ডুপ্লিকেশন হয়ে যাবে। আমাদের বিল্ডিং গুলো যখন তৈরি করা হয়, যে ক্লিয়ারেন্স গুলো নেওয়া হয়, ক্লিয়ারেন্স দেওয়ার অর্থই হচ্ছে প্রত্যেকটা টিকমার্ক দেওয়ার আগে সরেজমিনে দেখা। আমি নিজে যে প্রজেক্টগুলো ইউআরপির কথা সিটি কর্পোরেশন বলেছে আমি ইভ্যালুয়েট করেছি, আমি সোমালিয়ার প্রজেক্ট ইভ্যালুয়েট করতেছি, অন্যান্য এখন সারা বিশ্বেরই অনেক দেশের প্রজেক্ট ইভ্যালুয়েশন করি টিম লিডার হিসেবে। বাংলাদেশে আমি মোহাম্মদপুরে গিয়ে দেখি এক রাস্তায় 9, 10, 15, 16 তলা বিল্ডিং, কিন্তু সিম্পল দুটো রিক্সা একসঙ্গে পাশাপাশি যেতে পারে না। আপনি চলেন আমার সঙ্গে, আমি দুটো হসপিটালে গিয়ে বলছি যে আপনার যে ডিজাস্টার ড্রিল করবে তার একটা কমিটি আছে কিনা। সে হসপিটালের যিনি ইনচার্জ, মেডিকেল কলেজের ইনচার্জ, উনি পরের দিন আমাকে কমিটির কাগজ পাঠাইছে। তা আমি বললাম হসপিটালের প্রিপারেডনেস কিন্তু আলাদা, ফায়ার ড্রিলগুলো রেগুলার হওয়া উচিত, করছেন কিনা? করেনি। কমিটি আছে। এসওডির কথা বলছেন, আমি যদি বলি যে এসওডির মিটিং নিয়ে করছেন আপনি ওয়ার্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি, আমি তো নিজে জানি যে কমিটির স্ট্রাকচার কি, কমিটি কয়দিন পর পর মিটিং। এখনই যদি বলি যে সিটি কর্পোরেশন থেকে 10টা ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটির মিটিং মিনিটস পাঠান তো, বা ওয়েবসাইটে আমাকে দেখান তো, can anybody do it? আবারও বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে যা লাখ কোটি টাকা বাজেট, সেখানে ইউআরপি একটা প্রজেক্ট, ডেভেলপমেন্ট প্রজেক্ট, সেই প্রজেক্টের উদাহরণ দিয়ে আপনি ইকুইপমেন্ট কেনার কথা বলবেন, কেন আপনার প্রতিষ্ঠান ইকুইপমেন্ট কিনতে পারেনি? রাজস্ব আদায় যদি বাড়ির মালিকদের কাছ থেকে না করতে পারে, সে ব্যর্থতা কি আমি জনগণের? প্রত্যেকটা বাড়ির 25,000 টাকা ভাড়ার উপরে হয়ে গেলে তো সরকারের রাজস্ব আদায় করা, সে ব্যর্থতা তো আপনি আমার জন্য এই প্রেস ক্লাবে দিতে পারেন না। তো আমি কথা বলতে চাই না, আমাকে আবারও ধন্যবাদ দিতে চাই উনি কিভাবে খুঁজে পেয়েছে, আনসারি ভাই বলছে আপনাকে খুঁজে পেয়েছে কিভাবে, তাই আমি বললাম কাহিনী অন্য, কারণ আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা বিষয়ক এসডিজির একটা রিপোর্ট আমাকে দেখার জন্য বলছে, আমি ওই কাজে অফিসে যাই, সেখান থেকে আমাকে বলছে স্যার আপনি যদি পারেন একটু যেতে, কারণ এই কথাগুলো আমি বললে, কারণ এর সঙ্গে আমার পরিবার আমাকে বলে যে দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে তোমার আর একটা সন্তান, কারণ তার কারিকুলাম তৈরি করতে কি পরিশ্রম করেছি, বড় বড় স্যারদের সঙ্গে কি ডিবেট করে একটা আন্ডার গ্রাজুয়েট কোর্স চালু করেছি যেখানে সারা পৃথিবীতে চালু করে নাই, সেই পেইনটা আমি বুঝি।
ভূমিকম্প সচেতন ও আমাদের করণীয় শীর্ষক গোলটেবিল আলোচনা।
আবার এটুকু বুঝি যখন আমার সন্তানরা চাকরি পায় না, স্যার পড়াশোনা করলাম, ভালো সাবজেক্টে ভর্তি হলাম, তারপরে আমাদের চাকরি হচ্ছে না, তারপরে আপনি বলবেন মানুষ মারা যাবে, তার দায় দায়িত্ব কি দুর্যোগ ব্যবস্থাপনা শিক্ষার? দুর্যোগ ব্যবস্থাপনায় যারা কাজ করে তাদের আমরা কি করি নাই?
আবারও যেটা বলি, আজকে যারা মিডিয়ায় আছেন, শুধু আজকের সেমিনারের জন্য না, যেদিন আপনার কোনো রিপোর্ট থাকবে না, যেদিন আপনার কোনো প্রতিবেদন দেওয়ার জন্য, সেদিন সুন্দর একটা দুর্যোগ প্রস্তুতির উপর লেখা লেখেন। আপনারা সবাই লেখেন যে দুর্যোগ ব্যবস্থাপনার 1-1.5 হাজার গ্রাজুয়েট চাকরি পাচ্ছে না, অথচ ইচ্ছা করলেই ব্যবসায়ীরা, ইচ্ছা করলেই প্রতিষ্ঠান মালিকরা, ইচ্ছা করলেই বাড়ির মালিকরা তাদের সুপারভাইজার পদে আপগ্রেড স্যালারি দিয়ে একটু দিতে পারে। এতে তাদের বিল্ডিং নিরাপদ হবে, তাদের নিজের জীবন নিরাপদ হবে, যেটি দুর্যোগের মাধ্যমে ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। আমি বোধহয় একটু বেশি সময় নিয়ে ফেললাম।
না, না, ভালো হয়েছে স্যার।
আবারও এতটুকু বলি, যে যে ডিপার্টমেন্টে থাকেন, যে যেখানেই থাকেন, সেখানে প্রতি বছর দুটো ড্রিল করবেন এবং প্রত্যেক দিন নিজের বাড়িতে যখন একটু ছুটির দিনে সকাল উঠে নিজের বিল্ডিংটা চেক করে দেখবেন কোন জায়গাটায় একটা সুইচ এরিয়া, কারণ ওখান থেকে আগুন লাগতে পারে। আপনার লিফট যদি প্রতি বছর চেক না, ওটা দুর্ঘটনা হতে পারে। এগুলো আপনার চেক করার দায়িত্ব। এসওডির এত বড় বই পড়ার দরকার নাই, কিন্তু ব্যক্তিগত, পরিবার এবং সমাজকে রক্ষার দায়িত্বটা নেন, রাষ্ট্র তার রক্ষার দায়িত্ব আপনা আপনি করে ফেলবে। ধন্যবাদ সকলকে। এরকম একটা সামাজিক আন্দোলন হোক এবং মিডিয়া সেখানে যথার্থ ভূমিকা রাখুক। যারা এরকম করছেন অনুষ্ঠান, আরো করুন, এই আমন্ত্রণ রেখে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও।
ধন্যবাদ স্যার, জনাব ডক্টর মাহমুদ ইসলাম স্যার, আপনার মূল্যবান বক্তব্য।